প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, নির্বাচনের পর দেশ ও জনগণের প্রতি দায়িত্ব আরও বেড়ে গেছে। বুধবার বিকেলে গণভবনে শুভেচ্ছা জানাতে আসা বিভিন্ন সংস্থা ও ব্যক্তিদের সাথে সাক্ষাতের সময় একথা বলেন তিনি। এবারে নির্বাচনকে তিনি সত্তর সালের নির্বাচনের সাথে তুলনা করে বলেন, তখনও দুটো আসন বাদে বাকি সব পেয়েছিলেন জাতির পিতা। শেখ হাসিনা বলেন, এবার মানুষের মধ্যে ভোট দেওয়ার আকাঙ্ক্ষা ছিল, মনোনয়ন বাণিজ্যের কারণে ঐক্যফ্রন্টের এমন পরাজয় হয়েছে বলেও মন্তব্য করেন তিনি। শেখ হাসিনা বলেন, যতদিন বাঁচবেন মানুষের আশা আকাঙ্ক্ষা পূরণে কাজ করবেন। সন্ত্রাস, জঙ্গিবাদ ও মাদকের বিরুদ্ধে অনড় অবস্থানের কথাও জানান তিনি।
একটা অপোজিশন, তাদের আচার আচরণটা ছিল খুব পিকুলিয়ার, কারণ তারা এক যেভাবে নমিনেশন দিয়েছে, মানে এটা ঠিক ইলেকশন করার জন্য না। কাজে আমরা এই জন্য চাচ্ছিলাম যে অন্তত অপোজিশনটা ভালোভাবে হোক। তো এইভাবে নমিনেশন বিক্রি করলে তো আর অপোজিশন হয় হওয়ার সুযোগ কমই থাকে। আর এবার মানুষের ভিতরে যে আকাঙ্ক্ষা ছিল ভোট দেওয়ার, যেমন একজন বলছে যে ভোট দিয়েছে, বলছে কাকে দিলা, বলে নৌকায়, বলে প্রার্থী কে ছিল, বলে সেটাও তো জানি না, আমি নৌকায় ভোট দিয়েছি। এটা দেখছিলাম সত্তরের নির্বাচনে ক্যাম্পেইন করতে যে আমরা স্বাধীনতা পেয়েছি, জাতির পিতা আমাদের দিয়ে গেছেন, বঙ্গবন্ধু শেখ মুজিব আমাদের স্বাধীনতা দিয়ে গেছেন। একটাই লক্ষ্য আমার সামনে, আমার আর নিজের কিচ্ছু চাওয়ার নাই, আমি কিছুই চাই না। বাংলাদেশের মানুষের ঘর হবে, বাংলাদেশের মানুষের তাদের ছেলেমেয়েরা লেখাপড়া শিখবে, তারা রোগের চিকিৎসা পাবে, তারা পেট ভরে খাবার খাবে, তাদের মানে খাদ্য নিরাপত্তা, পুষ্টি সবই তারা পাবে এবং তাদের জীবনটা উন্নত হবে, সুন্দর হবে, এইটাই চাওয়া।